নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজ আমাদের ভিডিওর আলোচ্য বিষয় চাকরি না ব্যবসা। চাকরি হলে কী ধরনের চাকরি, সরকারি না বেসরকারি? ব্যবসা হলে কী ধরনের ব্যবসা? বর্তমান দিনে চাকরির খুব ক্রাইসিস, কিন্তু তবুও তো অনেকে চাকরি পাচ্ছে। তাহলে কী রকম জ্যোতিষী যোগ থাকলে তাদের চাকরি হয়? দেখুন, চাকরির জন্য প্রথম যেটা দেখতে হবে সেটা হচ্ছে দুই ছয় দশ এগারো কম্বিনেশন, অর্থাৎ লগ্ন সাপেক্ষে দ্বিতীয়, ষষ্ঠ, দশম এবং একাদশ ঘরে যদি যোগসূত্র থাকে তাহলে বলা যায় যে চাকরি তার হবে। এই চাকরির কারক গ্রহ মূলত রবি এবং চন্দ্র। রবি দেয় সরকারি চাকরি, কারণ রবি ইন্ডিকেট করে গভর্নমেন্ট বা সরকারি, আর চন্দ্র বেসরকারি। এই রবি এবং চন্দ্রের সঙ্গে যদি ষষ্ঠ, দশম, একাদশ এইসব ভাবের সংযোগ থাকে তাহলে বলা যায় যে জাতক চাকরি করবে। এখন চাকরি চাকরি জিনিসটা কি, চাকরি কাকে বলে? আমাদের জ্যোতিষীয় তত্ত্ব অনুসারে চাকরি হচ্ছে নির্দিষ্ট অর্থের বিনিময়ে নির্দিষ্ট বা দৈনন্দিন জীবনে কর্ম, অর্থাৎ কারো অধীনে কাজ করা, কারো অধীনে কাজ করা এবং তার জন্য দৈনন্দিন মাইনে পাওয়া, এই বিচারটি সম্পূর্ণরূপে নির্ভরশীল হয় ষষ্ঠ ভাবের উপরে, কারণ ষষ্ঠ থেকে পরিশ্রম বোঝায়। তো আমরা পরিশ্রম মাধ্যমেই তো উপার্জন করি, কিন্তু সেটা কারো অধীনে। পরিশ্রম তো আমরা সবাই করি, ব্যবসা করলেও পরিশ্রম করি, চাকরি করলেও পরিশ্রম করি। তাহলে কারো অধীনে কাজ করে সেই পরিশ্রমের মাধ্যমে পয়সা উপার্জন করা হয়েছে চাকরি। এছাড়া নিজের ইচ্ছায় যা করা হয়, নিজের স্বাধীনভাবে যেটা করা হয় সেটা হচ্ছে ব্যবসা। তাহলে কর্ম, কর্মের কারক গ্রহকে শনি, অবশ্যই শনি। এই শনি যদি কর্মের সঙ্গে যুক্ত থাকে, অর্থাৎ দশম ভাবের সঙ্গে ষষ্ঠ ভাবের সঙ্গে যুক্ত থাকে, তাহলে অবশ্যই কর্ম হবে।
মানে আমি চাকরির কথা বলছি। এই ষষ্ঠ, দ্বিতীয়, দশম, একাদশ এইসব ভাবের সঙ্গে যদি রবির সংযোগ হয় এবং রবি যদি ছকে পাওয়ারফুল হয়, অর্থাৎ কোনো কেন্দ্র বা কোনোপতির নক্ষত্রে থাকে বা কোনো কেন্দ্র বা কোনোপতির সঙ্গে সংযুক্ত হয় রবি, এবং দশম ভাব বা ষষ্ঠ ভাবের কারক গ্রহ যদি রবি হয়, তাহলে সাধারণত তারা সরকারি চাকরি করে। আর এই ষষ্ঠ বা দশম, একাদশ, দ্বিতীয় এদের সঙ্গে যদি চন্দ্রের সংযোগ হয়, তাহলে তারা চাকরি করবে, কিন্তু বেসরকারি চাকরি। আবার যদি চাকরি না করে সে ব্যবসা করে, তাহলে দেখতে হবে তার সপ্তম ভাব, আবার সপ্তমের ষষ্ঠ অর্থাৎ দ্বাদশ ভাব, এই সপ্তমের সঙ্গে দ্বাদশের যদি সংযোগ থাকে এবং একাদশের সংযোগ থাকে, তাহলে তার স্বাধীন ব্যবসার মাধ্যমে উপার্জন হবে। সপ্তমের সঙ্গে দশমের কানেকশন, তার মানে ব্যবসা। ষষ্ঠের সঙ্গে দশমের কানেকশন মানে চাকরি। এখন এই চাকরি কীরকম ধরনের চাকরি হবে? বড় চড়ো চাকরি না ছোটোখাটো চাকরি? যদি ষষ্ঠ ভাব খুব বলবান হয়, দশম ভাব বলবান হয়, তাহলে মোটা টাকা মাইনের চাকরি। আর যদি এইগুলো সংযোগ আছে কিন্তু দুর্বল, তাহলে তার ছোটোখাটো চাকরি, অর্থাৎ তাদের মাইনে কম হবে। এই ষষ্ঠের সঙ্গে যদি শনির কানেকশন থাকে, তাহলে চাকরি অনেক দূরে হবে। দেখা যাক দশম ভাব ষষ্ঠ ভাবের সঙ্গে শনির যোগ আছে বা রাহুর যোগ আছে, তাহলে অনেক দূরে চাকরি হবে। আবার যদি ষষ্ঠ বা দশম ভাব সঙ্গে সঙ্গে যদি তৃতীয় ভাবের যোগ হয়, দ্বিতীয় ভাবের যোগ হয়, তাহলে দেখতে হবে চাকরি পাবে, আশেপাশেই চাকরি পাবে। আর ব্যবসা যদি করে, তাহলে ব্যবসার কারক গ্রহ হচ্ছে বুধ। যদি ছকে বুধ বলবান হয়, দশমপতি একাদশপতি কানেকশন হয়, সপ্তম দশম কানেকশন হয়, তাহলে নিশ্চিত সে ব্যবসা করবে। এইবার আসবো আমি একাদশে, কারণ একাদশ হচ্ছে আয় ভাব, তার আয় কেমন হবে? এই একাদশপতি যদি বলবান হয় তাহলে আয় ভালো হবে। আর যদি একাদশপতি দুর্বল হয় বা একাদশ ভাবে যে গ্রহ আছে সেই গ্রহ যদি দুর্বল হয়, তাহলে তার ইনকাম সেরকম ভালো হবে না। এখন ব্যবসার কথা যদি বলি, তাহলে ব্যবসাও তো নানা রকম ব্যবসা আছে। কী ধরনের ব্যবসা করবে? এই ব্যবসা প্রত্যেকটা ব্যবসার কারক গ্রহ আছে। যেমন শুক্রের ব্যবসা যদি হয় তাহলে শৌখিন দ্রব্যের ব্যবসা, যদি শনি মঙ্গলের ব্যবসা হয় তাহলে পরিশ্রম করে উপার্জন করতে হবে এরকম কোনো ব্যবসা। যদি বৃহস্পতি বুধ এদের যোগ হয় তাহলে লেখালেখি, পড়াশুনো, জ্ঞান দেওয়া, কোনো গুরুগিরি ব্যবসা, এই সমস্ত ব্যবসা হবে। এখানেই কি শেষ? তাহলে প্রশ্ন আসবে দুই ছয় দশ একাদশ একাদশ যদি যোগ না হয় তাহলে কি তাদের চাকরি হবে না? হ্যাঁ, হতে পারে, হবে না এমনটা নয়। কারণ অষ্টম ভাব থেকেও চাকরি হয়, নবম ভাব থেকেও চাকরি হয়। কিন্তু সেই ক্ষেত্রে দেখতে হবে যে সেই অষ্টম বা নবম ভাবে কোন গ্রহ আছে এবং সেই গ্রহ বলবান কিনা। যদি বলবান হয় তাহলে সেই ধরনের পরীক্ষা দিতে হবে। তাহলে সেই সমস্ত পার্টিকুলার ডিপার্টমেন্টে পরীক্ষা দিলে তাদের সেই ধরনের চাকরি হতে পারে। যদি এই দশম একাদশে শনি, মঙ্গল, রাহু, কেতু এই সমস্ত কোনো সংযোগ থাকে তাহলে তাদের কোনো মেকানিক্যাল লাইন নিয়ে পড়াশোনা করা উচিত এবং মেকানিক্যাল লাইনে তাদের কর্ম হবে। এবার কর্মে চেঞ্জ চেঞ্জ বোধহয় সাধারণত বুধ, শনি, চন্দ্র এই সমস্ত গ্রহ দ্বারা, যাদের ডিপার্টমেন্ট চেঞ্জ, ট্রান্সফারেবল জব এই সমস্ত বোঝায়। যাই হোক, মূল কথা দুই ছয় দশ এগারো যোগ থাকলে তাদের চাকরিতে উপার্জন। আর যদি সপ্তম দশম একাদশ যোগ হয় তাহলে তাদের ব্যবসা। এখন ব্যবসা হচ্ছে, প্রশ্ন হবে যে তাদের চাকরি করা ভালো না ব্যবসা করা ভালো। যদি সপ্তম দশম একাদশ যোগ হয় এবং সপ্তম ভাব যদি বেশ বলবান হয় তাহলে তার ব্যবসাতেই লাভ বেশি, এবং সপ্তম পতি দ্বিতীয়, সপ্তম পতি একাদশে বা দ্বিতীয় পতি সপ্তমে, এইরকম হলে তাদের ব্যবসা করা ভালো। আর যদি ছয় দশ এগারো যোগ হয় এবং ছয় যদি বেশ বলবান হয় তাহলে তাদের চাকরিতেই ভালো। এইভাবে সামগ্রিক বিচার করে আমরা সিদ্ধান্তে আসতে পারি যে চাকরি করবে না ব্যবসা করবে। যদি সপ্তমভাবে বুধ থাকে তাহলে বলা যেতে পারে মুখ বেচা কোনো ব্যবসা করা তার পক্ষে ভালো, যেমন লয়ার, জ্যোতিষী, এলআইসি এজেন্ট, এই ধরনের বুঝিয়ে যেগুলো করতে হয়।
যাই হোক, ভিডিও অনেক বিস্তারিত হবে। তাহলে কার কী ধরনের ব্যবসা করা উচিত তার জন্য প্রত্যেকটা কারক গ্রহ আছে, কোন গ্রহ কি ব্যবসাকে নির্দেশ করে, এবং চাকরির জন্য যদি কেউ প্রস্তুতি নেয় তাহলে কি ধরনের ডিপার্টমেন্টে সে পরীক্ষা দেবে, সেইগুলো ছক দেখে বিস্তারিত আলোচনার ব্যাপার আছে। এক্ষেত্রে নক্ষত্রের ব্যাপার বলা হলো না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। আবার একদিন নিয়ে আসবো শুধু চাকরির জন্য, আবার শুধু ব্যবসার জন্য। শুধু ব্যবসা করলে কী ধরনের ব্যবসা করবে, বেসরকারি চাকরি করবে না সরকারি চাকরি করবে, এদের প্রত্যেকের জন্য আরও বিস্তারিত আলোচনার প্রয়োজন আছে। সেগুলো নিয়ে আমি আস্তে আস্তে আসবো, আপনারা দেখতে থাকুন। নমস্কার।